আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর জুয়েলারি নিয়ে ভিউয়ার্স। এখানে কানের দুল, ব্রেসলেট, গলার আপনার হচ্ছে বল চেইন, আপনার হচ্ছে বড় এই যে কান পাশা এবং এই যে লকেটগুলো দেখছেন এগুলো পার্টি ইউজ থেকে শুরু করে রেগুলার ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা জুয়েলারি থাকবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এই দেখেন প্রেম পাশ আছে কয়েকটা। এই যে চেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা একেবারে অ্যাজ এ গোল্ডের মতো ইউজ করতে পারবেন। আমরা আছি এখন স্বপ্নের সাজে, দেখাবো আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর এই যে জুয়েলারিগুলো, ঠিক আছে?
স্বপ্নের।
আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আপু ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে শুরু করবো আজকে?
আজকে তো অনেক কালেকশন, আমিও চিন্তা করতেছি কোথা থেকে আপুদের দেখানো স্টার্ট করব।
ওকে, এই যে দেখেন এত সুন্দর ভিউয়ার্স লকেটগুলো দেখেন, একদমই গোল্ডের মতো, দেখতে পাচ্ছেন? স্টোন কোয়ালিটিটা দেখেন, এবং এগুলো পরার পরে কিন্তু আরো বেশি ভালো লাগবে। এবং সবচেয়ে দারুণ কথা হচ্ছে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে গলায় কতটুকু লংটা হয়েছে দেখেছেন? এই দেখেন।
এখানে কিন্তু দুই ধরনের চেন থাকবে, হ্যাঁ, চব্বিশ ইঞ্চি আর হলো বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চি এবং বিশ ইঞ্চি, প্রাইস তো সেম হবে তাই না আপু?
যারা লং চান লং নিতে পারবেন, যারা শর্ট চান শর্ট নিতে পারবেন। জি জি,
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা সুন্দর একটা লাভ শেপের মধ্যে দেখেন চেনটা, চেনটা কত প্রিটি দেখেছেন? এই দেখেন। আর এটা কি আপনার কত ইঞ্চি লংটা?
এটা হুবহু পুরো গোল্ডের মতো। চেনটা হবে আপনার হলো বাইশ ইঞ্চি,
আচ্ছা, চেনটা হবে বাইশ ইঞ্চি, আর একটু আগে দেখালাম আমরা চব্বিশ ইঞ্চি।
ওটা চব্বিশ ইঞ্চি।
এই দেখেন, দেখেছেন নিচে প্লেট করা আছে, একদম প্রিটি একটা লাভ শেপের একটা হচ্ছে সুন্দর চেন।
অনেকে শর্ট চাই তো এই জন্য সেই আপুদের জন্য শর্টটা আনছি।
কত করে রাখছেন আপু প্রাইস এগুলোর চেন সহ?
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা, মানে লকেট আর চেন সহ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার গ্যারান্টি আছে তো তাই না?
জি জি, কালার গ্যারান্টি আছে। কিন্তু আসল কথা আমি আপনাদের বলে দিই যে আছে, আমরা কিন্তু অনেকদিন যাবত এগুলো প্রোডাক্ট ব্যবহার করি। হয়তো অনেকের শরীরে যে ইয়াটা থাকে সবার কিন্তু একরকম না, শ্যুট করে না। অনেকের গোল্ডের জিনিসও কিন্তু কালো হয়ে যায়, কিন্তু আপনারা ওইভাবেই ব্যবহার করবেন।
কালো হয়ে যায়,
কিন্তু আমরা তো পাঁচ বছরের কালার গ্যারান্টি দিই, ইনশাল্লাহ পাঁচ বছরই কালার গ্যারান্টি থাকবে। কিন্তু আপনারা আপনাদের মতো করে ভালো করে পড়তে হবে।
ভালো করে ইউজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন, দেখেছেন এত সুন্দর। আরেকটা কথা মনে রাখবেন, যাদের স্কিনে গোল্ডই কালো হয়ে যায় তাদের স্কিনে তো একটা এইরকম প্রোডাক্ট কালার ডিসকালার হতেই পারে, তাই না? এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটা সুন্দর ডায়মন্ড কাট স্টোনের মধ্যে থাকছে।
এগুলা কিন্তু অনেক ইউনিক, আপুরা নিয়ে নেবেন।
ওকে,
হ্যাঁ, আমরা পাঁচ বছরের কালার গ্যারান্টি দিই, পাঁচ বছরই পড়তে পারবেন, ঠিক আছে। এখন আপনারা পারফিউমটা শুধু ব্যবহার করবেন না।
ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, প্রাইস থাকছে পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে না, এটার প্রাইসটা একটু বেশি থাকবে। ডায়মন্ড কাটের যেগুলো থাকবে এগুলোর প্রাইস থাকবে ছয়শো টাকা।
আচ্ছা, ডায়মন্ড কাট এটা ছয়শো, ঠিক আছে, ওকে।
আপনার চেন আর লকেটের প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর বল, এই যে দেখেন রাউন্ডের মধ্যে খুব সুন্দর স্টোন করা, এই যে দেখেন ডায়মন্ড কাট স্টোন এটা, তাই না? আর এটাও এটাও হচ্ছে আপনার ছয়শো টাকা, তাই না?
জি জি, এগুলো সব কিছুর সাথে পড়তে পারবে আপু। জি, ছয়শো টাকা। আপনারা চাইলে লং চেনটাও নিতে পারবেন, চাইলে শর্ট চেনও নিতে পারবেন।
চেইন এবং হচ্ছে লকেট।
হ্যাঁ, যেমন এটা দেখেন একটু শর্ট, যারা একটু শর্ট খুঁজতেছেন শর্ট।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের চব্বিশ ইঞ্চি চেনও আছে, যদি আপনারা চান যে আপু চব্বিশ ইঞ্চি চেনটা দেন, তাহলে আমরা কিন্তু চব্বিশ ইঞ্চি চেনটাও দিব, দিতে পারবে, সে ওইটাই নিতে পারবে।
বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্রজাপতি ডিজাইনটা, এই যে দেখেন
একদমই ইউনিক এগুলো, হ্যাঁ, যারা ড্রেসের সাথে কিন্তু অনেক ভালো লাগবে এবং টপস সব কিছুর সাথেই পরতে পারবেন।
ইউনিক ডিজাইন, রাইট রাইট. এটা কি লং হবে আর একটু বড়টা? এটা বাইশ ইঞ্চিটা।
না না, এটা হলো বাইশ ইঞ্চিটা। জি, এটা ফুল সেটটা হলো ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত চেইন সহ? ছয়শো টাকা, যেহেতু ডায়মন্ড কাটের স্টোন আছে ছয়শো করে থাকছে।
মানে ডায়মন্ড কাটের যেগুলো থাকবে সেগুলো সবগুলো ছয়শো টাকা থাকবে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আমার মনে হয় এটা ফোরিং, তাই না?
হুম, এর আগে কিন্তু পুরোটা গোল্ড কালার ছিল, আর এবার এখন কিন্তু আমরা আপনাদের ডায়মন্ড কাটের মধ্যে আনছি।
গোল্ড কালার ছিল, ডায়মন্ড কাটের মধ্যে এনেছে। এবং এই ফোরিংটাও গোল্ড প্লেট, চেইনটাও গোল্ড প্লেট, প্রাইস থাকবে ছয়শো টাকা।
খুব সুন্দর। আপনারা চাইলে কিন্তু আবার এই যে এই সাদা টপটার সাথে পরতে পারবেন, যেমন আমি কিন্তু পরছি, ম্যাচিং করে পরতে পারবেন, অনেক বেশি সুন্দর লাগবে।
ভাই আপু কিন্তু পরে আছে। আর আপুর এই কানের দুলটা কিন্তু আমি নিজে পার্সোনালি জানি অনেক দিন যাবত পড়ছে।
জুপিং এর, হ্যাঁ। তার মধ্যে আবার চাইলে আপনার হাতে রিংও নিতে পারবেন, পুরো সেট হয়ে যাবে।
আচ্ছা
হাতে রিং, কানে দুল, গলার মিক্স করে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল ভাবে আপনার নিতে পারবেন।
রাইট,
যেমন এটা হলো ফুল সেটটা পাচ্ছেন ছয়শো টাকায়, কানের দুলটা আমাদের আড়াইশো টাকা ছিল, আমরা অফারে দিচ্ছি দুইশো টাকায়।
এটা যেহেতু জুপিং এর,
জি জি, দুইশো টাকায়। আর এই আংটিটাও কিন্তু আজকে আমরা আড়াইশো টাকায় দিচ্ছি। এখন যার যেভাবে খুশি সে সেভাবে নেবেন,
ঠিক আছে। এটা দেখেন, এই লকেট চেনটাও কিন্তু অনেক সুন্দর এবং এটার সাথেও আপনারা জুপিং এর এই কানের দুলটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
সিঙ্গেল ভাবে নিতে পারবেন, চাইলে আপনারা একসাথেও নিতে পারবেন, কিন্তু প্রাইস কিন্তু আলাদা আলাদাই থাকবে।
আপনারা একসাথে নিতে পারবেন। আর এই
যেমন এটার প্রাইস চেন আর হলো আপনার লকেটটা পাঁচশো টাকা পাবেন শুধু এটা, আর কানের দুলটা দুইশো টাকা, আর হাতে রিংটা যদি নিতে চান আড়াইশো টাকা পড়বে।
জি দুইশো টাকা, ঠিক আছে। ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে একটা ছোট্ট fish locket with chain and এটা হচ্ছে কানের দুল। হ্যাঁ, ফিশ লকেট কানের দুলের সাথে ম্যাচিং, এই প্রথম কিন্তু এসছে।
অনেকে চেয়েছিল যে আপনি ফুল সেট দেন,
আচ্ছা, এই যে আমরা ফিশ লকেটটা হচ্ছে পরিয়ে দিলাম, চাইলে কিন্তু আমার মনে হয় কি এটা বাচ্চারা পরলেও ভালো লাগবে, তাই না আপু?
হুম, সবাই পড়তে পারবে, সুন্দর একটা জিনিস, ইউনিক জিনিস।
বাচ্চারাও পরলে ভালো লাগবে ফিশ কানের দুল, সেটা তো ডেফিনেটলি সবাই তো পরতে পারবে, যেহেতু আপনি পরতে পারছেন সেহেতু সবাই পরতে পারবে এবং বাচ্চারাও পরতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি, এটা
এটার এটার প্রাইসটা একটু বলে দেন, কালার গ্যারান্টিটা একটু বলে দেন।
এটা ফুল সেট হলো সাতশো পঞ্চাশ, পাঁচ বছরের কালার গ্যারান্টি,
ঠিক আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি, সাতশো পঞ্চাশ টাকা কানের দুল এবং লকেট চেইন সহ।
সাতশো পঞ্চাশ টাকা। আর এটার চেনটা হলো বাইশ ইঞ্চি হবে, চাইলে আপনারা লং চেন নিতে পারবেন।
আচ্ছা, লং চেইনও নিতে পারবেন, ঠিক আছে।
জি,
এটা হচ্ছে সুই সুতা কানের দুলটা ভিউয়ার্স, এগুলোও কিন্তু কালার গ্যারান্টি। আর আপুরা কিন্তু একদম সাবান পানি দিয়ে কালার গ্যারান্টি দেয়, ঠিক আছে? এই যে দেখেন কানের দুলগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন ভিউয়ার্স, বিশ্বাস করেন সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, কালার কিচ্ছু হয় না।
জেন থেকে শুরু করছি।
ওকে, এই যে দেখেন এই দুলটা আরো বেশি সুন্দর, এটা নিচে আবার হচ্ছে যে সুই সুতার নিচে একটা ঝুমকা দেয়া আছে, ছোট ঝুমকা। ওকে, সুই সুতার নিচে একটা ছোট এরকম ঝুমকা দেয়া আছে। এই যে দেখেন প্রাইস কত রাখছেন?
সুতাগুলো তিনশো।
সুই সুতাগুলো তিনশো, আর এটাও তো তিনশো তাই না?
জি জি, তিনশো,
আচ্ছা, এটাও তিনশো। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন, প্রাইস থাকছে অনলি তিনশো টাকা।
অনলি তিনশো
এই যে দেখেন, এটা দেখেন, এটা যে সুন্দর, জাস্ট দেখেন।
এই ফুলটা বড় আপা, ফুলটা
এটা হচ্ছে আপনার বল চেইন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা, একদম কালার গ্যারান্টিতে পাচ্ছেন।
পঞ্চাশ।
এখন একটা সিম্পল কম্বো দেখাই আমরা, ঠিক আছে? যারা হচ্ছে বাসায় পরবেন, বাড়িতে পরবেন বা হচ্ছে জব টপ করছেন, অফিসে যাচ্ছেন, একদম সিম্পল একটা চেন পরে রাখবেন গলায় সব সময়। এই দেখেন, আর এরকম একটা সুই সুতা কানে দুল পরে রাখবেন। এখানে কি দেখেন তো বোঝার উপায় আছে এটা স্বর্ণ না? আপু কত সুন্দর দেখেন এই যে চেনগুলো, এই যে দেখাই আমি, দেখেন চেনগুলো কত সুন্দর।
বেশি সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু আগে চিকন ছিল, এই চিকনটা আসছিল, এখন মোটা আসছে।
হ্যাঁ, এটা আর একটু মোটা, ওই যে আমি সবসময় যে আপনার ই বলতাম সিঙ্গাপুরি চেন বলতাম, সেটাই কিন্তু মোটাটাই এসেছে সিঙ্গাপুরি চেন। এবং আমার মনে হচ্ছে যে এত প্রিটি লাগছে আপুর গলায়, দেখেন দূর থেকে দেখাচ্ছি কিন্তু আমি চকচক চকচক করছি।
চিকনটাও আছে, মোটাটাও আছে।
আপু প্রাইস বলেন কোনটার কত?
এটার প্রাইস হলো সাড়ে তিনশো। আজ আগের প্রাইস চিকনটা যে প্রাইস, মোটাটাও সেম প্রাইসে দিচ্ছি।
সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশোই রেখেছেন, তিনশো টাকা।
আর হলো এটার প্রাইস তিনশো টাকা কানের দুলটা। হ্যাঁ, রাফ ইউজ করার জন্য পাঁচ বছরের কালার গ্যারান্টি, ঠিক আছে?
কানের দুলটা তো আমরা একটু আগেই বললাম। ওকে, তাহলে তো একদম দারুণ হবে, ঠিক আছে। এরকম একটা কম্বো কিন্তু সবাই চায়, আর প্রাইসও অনেক বেশি রিজনেবল।
রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, একদম তিনশো টাকা।
সাড়ে তিনশো আর তিনশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দুইটা পাচ্ছেন।
গলায় কানে আপনারা রেগুলার ইউজের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্রেসলেটটা, প্রাইসটা একটু সাথে সাথে বলে দিবেন। দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে কয়েন ব্রেসলেট দুইশো।
দুইশো
এটা হচ্ছে বল ব্রেসলেট, কালার থাকবে প্রত্যেকটা গ্যারান্টি, দাম থাকছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এটা সাড়ে তিনশো, কালার গ্যারান্টি সাড়ে তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
সাড়ে তিনশো, তিনশো।
স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা ভাল লাগবে। দেখাচ্ছি আমরা স্বপ্নের সাজ থেকে, স্বপ্নের সাজ থেকে দেখাচ্ছি। পুর হাতের আংটিটা দেখেন, এই যে দেখেন, দেখেছেন কি সুন্দর আংটিটা। এবং আপু ব্রেসলেটটাও তো অনেক নাইস, এটাও দেখাবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটাও আপুদের জন্যই আর কি পড়ে আছে,
আচ্ছা এই যে দেখেন, ও আচ্ছা আপুদের জন্য সুন্দর তো অনেক ব্রেসলেটটা। আচ্ছা এটা কোনটার প্রাইস কত বলেন তো?
মনে হচ্ছে হুবহু গোল্ড। আংটিটার প্রাইস হলো আড়াইশো টাকা, আর এটার প্রাইস হলো তিনশো।
আর ব্রেসলেটের প্রাইস তিনশো টাকা, আংটি আড়াইশো, ব্রেসলেট তিনশো। এই যে আংটিগুলো যে কি সুন্দর, জাস্ট স্ক্রিনশট নেন, আমি একটু দেখাই আপনাদেরকে ক্লোজ করে, যার যেটা বেটার মনে হবে সে সেটা কিন্তু নিয়ে নেবেন স্বপ্নের সাজ থেকে। এই যে দেখেন, এই যে দেখেন আপু কিন্তু এখনো সেই কম্বোটাই পরে আছে, চাইলে কিন্তু এই কম্বোর সাথে এই আংটিটাও অ্যাড করতে পারে, তাই না আপু?
হুম,
একদম ডায়মন্ডের মতো আংটি। আংটিগুলোর প্রাইস কত?
দুইশো পঞ্চাশ টাকা,
টু ফিফটি করে। আচ্ছা এখান থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
স্ক্রিনশট নেন, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। অনেকগুলো চেইন আছে যেগুলো হচ্ছে একদম চকচক করছে, দেখেন চেনগুলো, এই যে দেখেন। কত করে রাখছেন? এটা সাইজ কত আপু?
মোটা ইয়া চিকন চেনগুলো হলো আড়াইশো টাকা,
এটা আড়াইশো না? আচ্ছা এটা আড়াইশো। আর এই যেটা, এটা এটাও আড়াইশো।
এটাও আড়াইশো,
যার যেটা ভাল লাগবে নিয়ে। হচ্ছে ওইটার চেয়ে মোটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে মোটা, এটা দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা অনেক স্পেশাল দেখেন, একদম নিউ একটা চেইন, এটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, কালার গ্যারান্টি, সাবান পানি দিয়ে ইউজ করবেন কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
পঞ্চাশ,
এখানে কিন্তু অনেকগুলো লকেট, এই যে এরকম আপনার হচ্ছে তারা চেইন, তারপর হচ্ছে কয়েন চেইন, প্রেম পাশ রাখা আছে। প্রত্যেকটার আমরা এক এক করে প্রাইস বলে দিচ্ছি, আপনারা খেয়াল করে শুনবেন। এটা প্রাইস হচ্ছে তিনশো।
তিনশো,
এই যে লাভ উইথ চেইন, চেইন সহ পাঁচশো, লং চেন।
হুম পাঁচশো। এটা কিন্তু লং চেন আর এটা শর্ট চেন,
আচ্ছা এটা এটা চেইন সহ পাঁচশো, চেইন সহ পাঁচশো।
পাঁচশো।
চেইন সহ পাঁচশো। এই যে দেখেন, দেখেছেন সুন্দর ছোট্ট একটা লাভ, এটার প্রাইস থাকছে পাঁচশো।
পাঁচশো
এটার প্রাইসও সেম পাঁচশো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পাঁচশো। এই যে দেখেন লকেটগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে ফিশ লকেট উইথ চেইন, হ্যাঁ কালার গ্যারান্টি পাচ্ছেন, একদম দুবাই বা হচ্ছে সৌদি থেকে এনেছেন এরকম মনে হবে।
যেটাই নেবেন পাঁচশো, সাথে বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি একটা চেন পাচ্ছেন
সাথে একটা বাইশ ইঞ্চি চেন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এই যে একটা দেখেন পাঁচশো। তারপর এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে তিনশো।
এটা তিনশো।
আচ্ছা, এটা হচ্ছে আবার তিন লেয়ারে, এটা পরলে তো বুঝতে পারবেন যে কতটা এক্সক্লুসিভ লাগছে। এটা তিন লেয়ারের, এটা এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। তিন লেয়ারের এটার দাম থাকছে চারশো পঞ্চাশ। এখন দেখা অনেক প্রিটি একটা হচ্ছে আপনার প্রজাপতি চেইন লকেট কানের দুল, একদম হচ্ছে একটা কম্বো, ঠিক আছে?
এটা আগের ভিডিওতে আমরা অফার দিয়েছিলাম শুধু একদিনের জন্য, কিন্তু এখন এটা যারা নিবে আগের ভিডিওর প্রাইস বাদ, এখন নতুন করে যারা নিবে তাদের জন্য থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, তাও কিন্তু কম, অন্যগুলো কিন্তু চেইন আর লকেটই ছিল পাঁচশো, ঠিক আছে?
হ্যাঁ, এখন পুরো সেটটাই ছয়শো টাকা থাকবে।
আচ্ছা, এখন এর সাথে কানের দুলও পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা প্রিটি একটা লকেট উইথ চেইন, বড় একটা চেইন পেয়ে যাচ্ছেন চব্বিশ ইঞ্চি। হ্যাঁ, এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা।
ফুল সেট পাঁচশো।
প্রেম পাশ, প্রেম পাশ যে আপনাদের কত পছন্দ, এবং এটা পরলেও কিন্তু অনেক বেশি ভাল লাগে। প্রেম পাশটা দেখেন, প্রেম পাশটা দুটো ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, একদম হচ্ছে সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, কালার থাকবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রেম পাশগুলোর প্রাইস থাকছে আপু,
একটা হলো, এটা হলো পাঁচশো,
আচ্ছা এটা পাঁচশো, আমরা একটু একটা, এটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
পাঁচশো
প্রেম পাশ হচ্ছে দুটো ডিজাইন, দুটো ডিজাইনই কিন্তু খেয়াল রাখবেন কোনটার প্রাইস কত দিয়েছি। এখন আমরা হচ্ছে আরেকটা চেইন দেখাচ্ছি, এটাও নিচে সুন্দর ঝুল আছে, বল আছে, দেখতে পাচ্ছেন ঝুলও আছে বলও আছে। চাইলে এই কানের দুলটা দিয়েও কিন্তু আপনারা পেয়ার আপ করতে পারবেন, ঠিক আছে? আমরা চেইনটার চেইনটার দাম জানবো, আর কানের দুলের দাম তো আপনারা জানেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
ফুল সেটটা নিতে পারবেন। এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, আর এটার প্রাইস তিনশো,
দেখেন এগুলো সব রাখা হচ্ছে তিনশো করে, তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ।
তারা, তারপর হচ্ছে এই যে ফুল ডিজাইন তিনশো পঞ্চাশ করে রাখা হচ্ছে। এটাও অনেক বেশি প্রিটি, এটাও রাখা হচ্ছে তিনশো পঞ্চাশ, এবং এইটা হবে দুশো পঞ্চাশ, ঠিক আছে?
এগুলো দুশো পঞ্চাশ,
কালার গ্যারান্টি।
এটাও দুশো পঞ্চাশ, এক পিসই আছে
এটা হচ্ছে প্রজাপতি, এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, এক পিসই আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা হবে তিনশো পঞ্চাশ, রাউন্ড একটা রিং রিং একটা ডিজাইন।
এটা তিনশো পঞ্চাশ, আর এটা চারশো,
আচ্ছা, এটার প্রাইস রাখা হবে চারশো টাকা, ঠিক আছে?
এক পিসই আছে চারশো।
আচ্ছা, এক পিসে আছে চারশো টাকা রাখা হবে, ঠিক আছে। এটা হচ্ছে কালার গ্যারান্টি, আপনার হচ্ছে একটা সুন্দর কান পাশা ময়ূর ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে একদম আপনার পূজা স্পেশাল অফারে পেয়ে যাচ্ছে। দেখেন প্রাইস থাকছে অনলি পাঁচশো টাকা জোড়া, না?
এটাও মিনাটাও।
পাঁচশো টাকা জোড়া, সবগুলো পাঁচশো।
আচ্ছা, তিনটা ডিজাইন আছে, যেটা নেবেন পাঁচশো টাকা জোড়া। এখানে জুপিং এর আরেকটা সুন্দর ছোট ইয়ে টপস দেখিয়ে দিই, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, সাবান পানি দিয়ে ইউজ করবেন, কিছু হবে না, কালার যাবে না। প্রাইস থাকছে দুইশো করে, অফার প্রাইস দুইশো জুপিং এর।
অফার থাকছে দুইশো টাকা জোড়া,
এটা হচ্ছে একটা কাটাই কানের দুল, এটার প্রাইস থাকছে, এটাও কালার গ্যারান্টি, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ
সুন্দর একটা প্রিটি একটা টপ দেখেন, এটাও আপনারা সাবান পানি দিয়ে ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ। দেখেন ছোট সাইজের একটা চাঁদবালি, এটাও আপনারা দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও দুইশো পঞ্চাশ।
এটাও দুইশো পঞ্চাশ,
চাইলে এটার সাথে আপনারা লকেট মিলিয়ে নিতে পারবেন, লকেটও আছে, সেটার প্রাইস আলাদা হবে। এই ঝুমকাটা কিন্তু একদম সুপার ডুপার অফারে পেয়ে যাচ্ছেন। আগে ছিল পাঁচশো টাকা, এখন পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো পঞ্চাশ টাকা অফারে।
পাঁচশো টাকা, এখন তিনশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন এক পিসেস,
এখন যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার দেখতে একদমই দুবাই বা হচ্ছে সৌদিয়ান গোল্ডগুলো যেরকম ডিজাইনে থাকে সেই রকম কিন্তু। এবং এটাও আজকে অফারে যাচ্ছে, পূজার অফারে অনলি তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ। এটা কত দিয়েছিলাম?
এটা দেখেন, এটা হচ্ছে কাটাই একটা কানের দুল, গোল্ড প্লেট, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
একশো টাকা জোড়া,
এগুলো হচ্ছে ওয়ান হান্ড্রেড জোড়া, হ্যাঁ একশো টাকা জোড়া। এটা থাকছে পায়েল, হ্যাঁ গোল্ডের টু ফিফটি থাকছে অনলি। এটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড এই ব্রেসলেটটার প্রাইস। এটা হচ্ছে আপনার থ্রি টোনের একটা সুন্দর কালার গ্যারান্টি চুড়ি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এখানে আপনার আরেকটা পেয়ে যাচ্ছেন, এটাও সুন্দর জুপিংয়ের, প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এখানে আপনার বল চুড়ি আছে, বল চুড়ির দাম থাকছে তিনশো পঞ্চাশ, দুটো ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এখানে একটা চিকন সুন্দর একটা রুলি আছে, এই রুলিটার প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা দেখেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে বল কানে দুল, বল আপনার হচ্ছে চেইন টাই দেওয়া আছে, আপনারা ছোট বড় করে পরতে পারবেন। এটা প্রাইস থাকছে পুরো পুরো সেটের দাম থাকছে অনলি পাঁচশো টাকা, পুরো সেটের দাম, কালার গ্যারান্টি থাকছে।
পূজার স্পেশাল অফার পাঁচশো টাকা, পাঁচশো।
এখন দেখাচ্ছি আপনাদেরকে এই যে চুড়ি, ব্রেসলেট সিস্টেমের চুড়ি, হ্যাঁ এটার প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ।
সব
এইরকম আপনারা যে কোনো হাতে পরতে পারবেন, দাম থাকবে তিনশো পঞ্চাশ।
আপনার দেখো
হ্যাঁ, আর হচ্ছে এই যে চুড়িটা, এই চুড়িটার ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু একদম গোল্ডে হয়, ঠিক আছে, গোল্ডে হয়। এটার প্রাইসও থাকছে জোড়া তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, কিন্তু সাইজ হবে একটা আঠাইশ, যাদের সাইজ আঠাইশ এরা নিতে পারবে।
আচ্ছা, অনলি হচ্ছে টু এইট সাইজটা অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এই নাম্বারগুলি স্ক্রিনে দেওয়া থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।